শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, দশম অধ্যায়ের পঁচিশতম শ্লোক। মহর্ষীণাং ভৃগুরহং গিরামস্মকমক্ষরম জ্ঞানানাং জপয়জ্ঞোহস্মি স্থাবরাণাং হিমালয়ঃ। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাণীর মধ্যে আমি একাক্ষর ওঙ্কার অর্থাৎ প্রণব, সমস্ত যজ্ঞের মধ্যে আমি জপ যজ্ঞ এবং স্থাবর পদার্থের মধ্যে আমি হিমালয়। ব্যাখ্যা: মহর্ষিণাং ভৃগুরহং, ভৃগু, অত্রি, মরীচি প্রভৃতি মহর্ষিদের মধ্যে ভৃগু মস্ত বড় ভক্ত, জ্ঞানী এবং তেজস্বী। তিনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিনজনকে পরীক্ষা করে ভগবান বিষ্ণুকেই শ্রেষ্ঠ বলে প্রমাণ করেছিলেন। ভগবান শ্রী বিষ্ণু নিজ বক্ষস্থলে ভৃগুর পদচিহ্ন ভৃগুলতা নামে ধারণ করে রেখেছিলেন। তাই ভগবান একে তার বিভূতি বলেছেন। গিরামস্ম কমচ্ছরম, সর্বপ্রথম তিনটি অক্ষর বিশিষ্ট প্রণব প্রকটিত হয়েছে। প্রণব থেকে ত্রিপদা গায়ত্রী, ত্রিপদা গায়ত্রী হতে বেদ এবং বেদসমূহ হতে শাস্ত্র, পুরাণ ইত্যাদি সমস্ত বাঙ্ময় জগৎ প্রকটিত হয়েছে। সুতরাং এই সবের কারণ হওয়ায় এবং এই সবের থেকে শ্রেষ্ঠ হওয়ায় ভগবান এক অক্ষর প্রণবকে নিজ বিভূতি বলে জানিয়েছেন। গীতায় আরও অনেক স্থানের বর্ণনা আছে, যেমন প্রণব সর্ববেদেষু, বেদসমূহের মধ্যে আমি প্রণব। অমিতকাক্ষরং ব্রহ্ম ব্যাহরণমামনুসরম য় প্রয়াতি ত্যজন দেহং স ইয়াতি পরমাং গতিম। যে ব্যক্তি ওং এই এক অক্ষর প্রণব উচ্চারণ করে এবং ভগবানকে স্মরণ করে দেহ পরিত্যাগ করেন, তিনি পরম গতি প্রাপ্ত হন। তস্মাদ্ মৃত্যুদাঝরত যজ্ঞতান তপঃ ক্রিয়া প্রবর্তন্তে বিধানক্তা সততং ব্রহ্মবাদিনাম। বৈদিক ব্যক্তিদের শাস্ত্রবিহিত যজ্ঞ, দান এবং তপস্যারূপ ক্রিয়াগুলি প্রণব উচ্চারণ করেই আরম্ভ হয়। যজ্ঞানাং জপযজ্ঞহস্মি, মন্ত্রের সাহায্যে যত যজ্ঞ অনুষ্ঠিত হয় সেইগুলিতে নানা প্রকার বস্তু, পদার্থ, বিধি, নিয়মের প্রয়োজনীয়তা হয়ে থাকে এবং তাতে কিছু না কিছু ত্রুটি থেকেই থাকে। কিন্তু জপ যজ্ঞ অর্থাৎ ভগবত নাম জপ করার জপ করার কোনো পদার্থ বা বিধি নিয়মের প্রয়োজন নেই। এতে কোনো ত্রুটি হওয়া তো দূরের কথা, বরং এর দ্বারা অপর সমস্ত দোষ নাশ হয়। জপ করতে সকলেই সক্ষম। ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভগবত নামের পার্থক্য থাকলেও নাম জপের দ্বারা যে কল্যাণ হয় তা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন সকলেই মানেন। তাই ভগবান জপ যজ্ঞকে তার বিভূতি বলে জানিয়েছেন। স্থাবরাণাং হিমালয়, নিশ্চল যত পর্বত আছে তার মধ্যে তপস্যা স্থল হল হিমালয়, মহাপবিত্র এবং সব পর্বতের অধিপতি। গঙ্গা, যমুনা ইত্যাদি তীর্থস্বরূপ পবিত্র নদীগুলি হিমালয় থেকে উৎপন্ন হয়েছে। ভগবত প্রাপ্তিতে হিমালয় অত্যন্ত সহায়ক স্থল। এখনও দীর্ঘায়ু সম্পন্ন মহাযোগী ঋষিগণ হিমালয়ের গুহায় সাধন ভজন করে থাকেন। নরনারায়ণ ঋষিও জগতের কল্যাণের জন্য হিমালয়ে আজও তপস্যার। ভগবান শঙ্করের শ্বশুরবাড়ি এই হিমালয় এবং তিনি এরই এক শিখর কৈলাস শৃঙ্গে বসবাস করেন। সেই জন্য ভগবান হিমালয়কে তার বিভূতি বলে উল্লেখ করেছেন। জগতে যা কিছু বিশেষ রূপে দেখা যায় সেইগুলি জাগতিক বলে মনে করলে মানুষ তাতে বদ্ধ হয়, যার ফলে তার পতন ঘটে। কিন্তু ভগবান অত্যন্ত সরল সাধন প্রণালী জানিয়ে দিয়েছেন যে তোমার মন যে যে স্থানে যে যে বিশেষত্বের দিকে আকৃষ্ট হবে সেখানেই সেই বিশেষত্বগুলি তুমি আমার বলে জানবে। এইসব বিশেষত্ব ভগবানের এবং তার থেকে আহরিত, এই পরিবর্তনশীল বিনাশশীল জগতের নয়। এইরূপ জানলে এবং মানলে তোমার মন আমাতে আকৃষ্ট হবে, তোমার মনে আমারই মহত্ব জেগে উঠবে। এর ফলে জাগতিক চিন্তা দূর হয়ে আমার চিন্তা হবে, তাতে আমাতে তোমার অনুরাগ হবে। শ্লোক নাম্বার ছাব্বিশ। অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদঃ গন্ধর্বাণাং চিত্ররথঃ সিদ্ধানাং কপিলো মুনিঃ। সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিগণের মধ্যে আমি নারদ, গন্ধর্বগণের মধ্যে চিত্ররথ এবং সিদ্ধ ব্যক্তিগণের মধ্যে আমি কপিল মুনি। ব্যাখ্যা। অশ্বত্থ সর্ববৃক্ষাণাং, অশ্বত্থ একটি সৌম্য বৃক্ষ, এর নিচে অন্যান্য নানা প্রকারের গাছপালাও জীবন পায়। এটি পর্বত বা বাড়ির প্রাচীর, ছাদ ইত্যাদি স্থানে জন্মাতে পারে। অশ্বত্থ গাছকে পূজা করার অনেক মহিমা আছে। আয়ুর্বেদে অশ্বত্থ গাছের ওষুধের নানা রোগ নাশের কথা বলা হয়েছে। এই জন্য ভগবান অশ্বত্থকে তার বিভূতি বলে জানিয়েছেন। দেবর্ষিণাং চ নারদঃ, দেবর্ষি অনেক আছেন এবং নারদও অনেক আছেন, কিন্তু দেবর্ষি নারদ একজনই। তিনি ভগবানের ইচ্ছা অনুসারে চলেন এবং ভগবানের লীলার ভূমিকা তিনি তৈরি করেন। তাই নারদকে বলা হয় ভগবানের মন। ইনি সদাই বিনা হাতে ভগবানের গুণকীর্তন করে পরিভ্রমণ করেন। বাল্মীকি এবং বেদ ব্যাসকে নারদই নির্দেশ দিয়েছিলেন রামায়ণ এবং ভাগবতের ন্যায় মহান গ্রন্থ লেখার জন্য। নারদের কথায় মানুষ, দেবতা, অসুর, নাগ ইত্যাদি সকলেই বিশ্বাস করে থাকে। সকলেই একে মান্য করে এবং এর পরামর্শ গ্রহণ করে। মহাভারত গ্রন্থে এর নানা গুণাবলীর বর্ণনা করা হয়েছে। তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। গন্ধর্বাণাং চিত্ররথ, স্বর্গের গায়কদের বলা হয় গন্ধর্ব। তাদের মধ্যে চিত্ররথ হলেন প্রধান। অর্জুনের সঙ্গে এর বন্ধুত্ব ছিল এবং এর কাছ থেকেই অর্জুন গীত বিদ্যা আহরণ করেছিলেন। সঙ্গীত পারদর্শী এবং গন্ধর্বদের প্রধান হয় ভগবান তাকে তার বিভূতি বলে জানিয়েছেন। সিদ্ধ্যানাং কপিল মুনিঃ। সিদ্ধ দুই প্রকারের হয়ে থাকেন, এক হলো সাধন ভজন করে সিদ্ধ হওয়া, আর দ্বিতীয় জন্মসিদ্ধ। কপিল ছিলেন জন্মসিদ্ধ এবং তাকে আদিসিদ্ধও বলা হয়। ইনি ঋষি কর্দমের ঔরসে দেবহূতির গর্ভে জন্ম নেন। ইনি ছিলেন সাংখ্যের আচার্য এবং সকল সিদ্ধগণের গণাধীশ। তাই ভগবান তাকে তার বিভূতি বলে জানিয়েছেন। এই সকল বিভূতিতে যে বিশেষত্ব দেখা যায় তা মূলত তত্ত্বত ভগবানেরই। সুতরাং সাধকের দৃষ্টি ভগবানের দিকেই থাকা উচিত। শ্লোক নম্বর সাতাশ। উচ্চৈঃ স্রব সমস্যানাং বিদ্ধি মামমৃতদ্ভবম ঐরাবতং গজেন্দ্রাণাং নারায়ণাং চ নরাধিপম। অশ্বগণের মধ্যে সমুদ্রের থেকে সমৃত প্রকটিত হওয়ায় উচ্চৈঃশ্রবা নামক অশ্ব, শ্রেষ্ঠ হাতিদের মধ্যে ঐরাবত নামক হাতি এবং মানুষদের মধ্যে রাজাকে আমারই বিভূতি বলে জানবে। ব্যাখ্যা: উচ্চৈঃশ্রবস্যানাং বিদ্ধি মামমৃতদ্ভবম। সমুদ্র মন্থনকালে প্রকটিত চৌদ্দটি রত্নের মধ্যে উচ্চৈঃশ্রবা ঘোড়াও একটি রত্ন বিশেষ। এটি ইন্দ্রের বাহন এবং সমস্ত অশ্বের রাজা। ভগবান তাই একে তার বিভূতি বলে জানিয়েছেন। ঐরাবত গজেন্দ্রাণম, হাতির মধ্যে যেটি শ্রেষ্ঠ তাকে বলা হয় গজেন্দ্র। এইরূপ গজেন্দ্রের মধ্যে ঐরাবত শ্রেষ্ঠ। উচ্চৈঃশ্রবা অশ্বের ন্যায় ঐরাবত হাতির উৎপত্তিও সমুদ্র থেকেই এবং এটিও ইন্দ্রের বাহন। সেই জন্য ভগবান একে তার বিভূতি বলেছেন। নারায়ণাং চ নরাধিপম, সমস্ত প্রজাকুলের পালন, সংরক্ষণ এবং শাসনকারী হওয়ায় রাজা সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ। সাধারণ মানুষের থেকে রাজার মধ্যে ভগবানের শক্তি বেশি থাকে, তাই ভগবান রাজাকে তার বিভূতি বলে জানিয়েছেন। এই বিভূতিগুলিতে যে শক্তি ও সামর্থ্য আছে তা ভগবান হতে আহরিত, তাই সেইগুলিকে ভগবানেরই মনে করে তার চিন্তা করা উচিত। শ্লোক নম্বর আঠাশ। আয়ুধানামহং বজ্রং ধেনুনামস্মি কামধুক প্রজনস্মাস্মি কন্দর্পঃ সর্পাণমস্মি বাসুকিঃ। অস্ত্রসমূহের মধ্যে আমি বজ্র এবং ধেনুগণের মধ্যে আমি কামধেনু। আমি সন্তান উৎপত্তির হেতু কন্দর্প এবং সর্পগণের মধ্যে বাসুকি। ব্যাখ্যা: আয়ুধানামহং বজ্রং, যার সাহায্যে যুদ্ধ করা হয় তাকে বলা হয় আয়ুধ বা অস্ত্রশস্ত্র। সেই সব অস্ত্রের মধ্যে বজ্র হলো ইন্দ্রের প্রধান অস্ত্র।
এটি দধিচি ঋষির অস্থি হতে নির্মিত এবং এতে তার তপস্যার তেজ নিহিত। তাই ভগবান বজ্রকে তার বিভূতি বলেছেন। ধেনুনামস্মি কামধুক, নতুন বিয়ানো গরুকে ধেনু বলা হয়। সকল ধেনুর মধ্যে কামধেনু শ্রেষ্ঠ। এটি সমুদ্র মন্থনে প্রকটিত হয়েছিল। সকল দেবতা ও মনুষ্যের কামনা পূরণকারী বলে একে কামধেনু বলা হয়। তাই এটি ভগবানের বিভূতি। প্রজনশ্চস্মি কন্দর্পঃ, সংসারের উৎপত্তি হয় কামের দ্বারা। ধর্মের অনুকূলে শুধুমাত্র সন্তান উৎপাদনের জন্য সুখ বুদ্ধি পরিত্যাগ করে যে কাম উপযোগ করা হয় সেই কামই হলো ভগবানের বিভূতি। সপ্তম অধ্যায় একাদশ শ্লোকেও ভগবান কামকে তার বিভূতি বলেছেন। ধর্মাবিরুদ্ধ ভূতেশ কাম হস্মি ভরতহর্ষ, অর্থাৎ সকল প্রাণীতে ধর্মের অনুকূল কাম আমি। সর্পানামস্মি বাসুকি, বাসুকি সকল সর্পের অধিপতি এবং ভগবত ভক্ত। সমুদ্র মন্থনের সময় একেই মন্থন রজ্জু হিসাবে ব্যবহার করা হয়েছিল, তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। এইসব বিভূতিতে যে বিশেষত্ব দেখা যায় তা হলো প্রতি মুহূর্তে পরিবর্তনশীল জগতের কি করে হতে পারে, এ সবই তো পরমাত্মারই। শ্লোক নাম্বার উনত্রিশ। অনন্তশ্চস্মি নাগানাং বরুণ ইয়াদসামহম পিতৃণার্যমা চস্মি যমহ সংযততামহম। নাগগণের মধ্যে অনন্ত বা শেষ নাগ এবং জলচর প্রাণীদের মধ্যে আমি জলাধিপতি বরুণ, পিতৃগণের মধ্যে আমি অর্যমা এবং শাসনকারীদের মধ্যে যমরাজ। ব্যাখ্যা: অনন্তশ্চস্মি নাগানাম, শেষ নাগ সমস্ত নাগেদের রাজা। এর এক সহস্র ফনা আছে। ক্ষীর সমুদ্রে সর্বদা ভগবানের শয্যা হয়ে ইনি বিরাজমান, যাতে ভগবান সুখী হন। ইনি বহুবার ভগবানের সঙ্গী হয়ে অবতার রূপ গ্রহণ করে ভগবানের লীলায় সামিল হয়েছিলেন, তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। বরুণ যাদশামহম, বরুণ সকল জলচর প্রাণীর এবং জল দেবতাদের অধিপতি এবং ভগবত ভক্ত, তাই ভগবান একে তার বিভূতি জানিয়েছেন। পিতৃণামর্যমা চস্মি, কাব্যবাহ, অনল, সোম ইত্যাদি সাত পিতৃপুরুষ বিরাজিত। এদের মধ্যে অর্যমা নামধারী পিতৃপুরুষ প্রধান, তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। যমঃ সংযততামহম, প্রাণীদের উপর শাসনকারী রাজা প্রভৃতি যত অধিকারী পুরুষ আছে তাদের মধ্যে প্রধান হলেন যমরাজ। ইনি প্রাণীদের প্রাপ্য পুণ্য ফল ভোগ করিয়ে শুদ্ধ করেন। এর শাসন ন্যায় ও ধর্মসঙ্গত। ইনি ভগবদ্ভক্ত ও লোকপাল, তাই ভগবান একে তার বিভূতি বলেছেন। এইসব বিভূতিতে যে বিশেষত্ব দেখা যায় সেইগুলি এদের ব্যক্তিগত নয়, সে সবই ভগবানের এবং তাঁর থেকে আহরিত। সুতরাং এইগুলিকে ভগবানেরই চিন্তা করা উচিত। এই হলো শ্লোক নাম্বার পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ। দয়া করে subscribe করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর গীতার শুরু থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখবেন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।